একটা বাস্তব কথা কি জানেন? যখন কোনো মানুষের অন্তরের স্বপ্নগুলো কোনো কারণে ভেঙে চুরমার হয়ে যায়, তখন মানুষের দেহের মরণ না হলেও তার অন্তরের মরণ ঠিকই হয়ে যায়।
দেখছো, বাহার ভাই বউরে কত ভালোবাসে, বউ মরার পরেও কবরে গিয়ে প্রতিদিন বাতাস করে।
বাহার তো দিনে একবার বাতাস করে, তুমি মরলে দুইবার বাতাস করব।
বলো কি, তাই নাকি? তুমি আমারে এত ভালোবাসো?
আরে না, কবর না শুকালে তো দ্বিতীয় বিয়ে করা যায় না।
আমি দাওয়াতে যাম না, আমি দাওয়াতে গেলেও ভাত খাবার পাই না। গলাসের মধ্যে বেশি বেশি করে ভাত দাস কে? ওই গলাসের মধ্যে আগে বেশি বেশি করে গোস্ত দিবি।
একটা সত্যি কথা কি জানেন? বিয়ের আগে মেয়েদের বাবার টাকা আর বিয়ের পরে স্বামীর টাকা, এই দুইটা জিনিস যদি না থাকে তাহলে ওই মেয়েটার সম্মান তো দূরের কথা, শ্বশুর বাড়িতে কেউ দুয়ানারও মূল্য দেয় না।
বেড়া মানুষ এক বেডির মন বুঝতে গিয়ে বিড়ি টানে সারাদিন, আবার স্বপ্ন দেখে বিয়া করবো চারটা।
কোন নারী যদি তার স্বামীর জন্য সাজুগুজু করে নতুন জামা পরে আর তার সাজ দেখে যদি তার স্বামী একটা দাঁত বের করে মুচকি হেসে দেয়, তাহলে ওই নারীর আমল নামায় আল্লাহ তাআলা একটা নফল হজের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ।
আমি আসলে বিবাহিত।
6 মাস প্রেম করার পর তুমি আমাকে বলছো তুমি বিবাহিত?
আমার ডিভোর্স হইছে।
আচ্ছা, সমস্যা নাই, তবুও আমি তোমাকে ভালোবাসি আর বাসবো।
আমার 4 বছরের একটা বাচ্চাও আছে।
থাকুক, আমি সেটাও মেনে নিলাম।
আমি আসলে স্কুলে পড়াই না, মানুষের বাসায় কাজ করি।
থাকুক, তুমি তো আর চুরি করো না, মেনে নিলাম।
ভাইয়া, আমি আসলে মেয়ে না।
আমি ছেলে।
কি কত ফুটবল ছেলে না মেয়ে?
ফুটবল মেয়ে।
তুই কি জানলি?
ইয়াল্লা, তুমি দেখো না, একটা ফুটবলের পিছনে 22 জন পোলার দৌড়ায়, তাও ওই ফুটবলটারে ধরতে পারে না, তার মানে ফুটবলটা মেয়ে।
আমার কাছে মনে হয় একটা মানুষের জীবনে সাকসেসফুল হইতে গেলে কয়েকটা জিনিস লাগে। তার মধ্যে প্রথম জিনিসটা হইতেছে মানুষের অপমান। সেই সাথে জীবনে আসতে হবে খারাপ সময়, কিছু কিছু সময় একাকিত্ব, আর ওই যে মানুষের থেকে পাওয়া অপমান, সেই অপমানের জেরে নিজের ভেতরে প্রচন্ড একটা জেদ আর আত্মবিশ্বাস, ব্যাস এই কয়েকটা জিনিসই আপনার জীবনে সাকসেস হওয়ার জন্য এনাফ।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেন?
আরে মা, ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা, আমি বিয়া করছি।
জামাই কই?
জামাই দেখবা? উনি যায় তো রে। আব্বা ভিডিও কল দিছে, দেখো।
আব্বা ভালো আছেন?
ও বাবা, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তো বাবা, তুমি কি হরতে অনে?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা, অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
আমি পারি না, আর পারি না।